দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে একজন প্রবাসীর জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার বর্ণনা আমি আপনাদের মাঝে দেব এবং পুরা ভিডিওটা দেখার পরবর্তীতে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন এই পুরা ঘটনার সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষ হিসাবে দোষী কারা। দর্শক শ্রোতা, ওই প্রবাসী প্রবাস থেকে দেশের মাটিতে ছুটে আসেন পারিবারিকভাবে বিয়ে করার জন্য। দেশে ছুটে আসার পরবর্তীতে তার পরিবার সহ একসাথে এক জায়গায় একটি মেয়েকে দেখেন। দেখার পর পারিবারিকভাবে সেই মেয়েকে পছন্দ হয় এবং ওই মেয়েটির পরিবারকে তারা বিয়ের প্রস্তাব দিলে ওই মেয়েটির পরিবার পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করেন এবং তাদের মেয়েকে এই প্রবাসীর কাছে বিয়ে দেবে না বলে তারা এক প্রকার বলে দেন। তারা তাদের মেয়েকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে চান। এর ভিতরে হঠাৎ করে ওই মেয়েটির পরিবার জানতে পারে তাদের মেয়ে পার্শ্ববর্তী বাড়ির এক চাচার সঙ্গে প্রেমের সম্পর্ক এবং সেই প্রেমের সম্পর্ক 5 বছরের সম্পর্ক। এই 5 বছরের সম্পর্কের ভিতরে তারা দুজন আপত্তিকর কাজে লিপ্ত হয় এবং মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়। এই বিষয়টি মেয়েটির পরিবার জানার পর সাথে সাথে ট্রিটমেন্ট নিয়ে ওষুধ খাইয়ে মেয়েটির গর্ভে থাকা প্রেমিকের সেই সন্তান নষ্ট করে দেন এবং তার পরবর্তীতে ওই প্রবাসীর পরিবারকে খবর দেন যে আপনাদের ছেলেকে আমাদের পছন্দ হয়েছে, খোঁজখবর নিয়েছি, আমাদের মেয়েকে বিয়ে দিতে চাই। তারপর ওই ছেলেটির প্রবাসীর পরিবার সহ ওই বাড়িতে যাওয়ার পর কথাবার্তার মাধ্যমে হুটহাট করে বিয়ে শাদিটা হয়ে যায়। বিয়ে শাদি হওয়ার পরবর্তীতে মেয়েটিকে ওই প্রবাসী তার নিজের বাড়িতে নিয়ে যায়। নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কয়েকদিন পরেই ওই প্রবাসীর কাছে ওই মেয়েটির, মেয়েটির নাম হচ্ছে পারিয়া, মেয়েটির প্রেমিক চাচা তার স্বামীর কাছে কল করেন মেয়েটির কাছ থেকে নাম্বার নিয়ে। কল করার পর মেয়েটির স্বামী ওই প্রবাসীকে বলেন যে আপনি যাকে বিয়ে করেছেন তার দেহ পাবেন, তবে মন পাবেন না, কারণ আজকে 5 বছর ধরে আমি তাকে ভালোবাসি এবং তার গর্ভে আমার সন্তান ছিল এবং সেই সন্তান তার মা বাবা নষ্ট করে দিয়ে তাকে জোরপূর্বক আপনার কাছে বিয়ে দিয়ে দেন। আপনি এখনও সময় আছে, তাকে ছেড়ে দেন, আমি তাকে নিয়ে যাব। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ময়মনসিংহের হালুয়াঘাট থানার সাক্ষয়ডি গ্রামের এবং প্রবাসী যেই মেয়েটিকে বিয়ে করে ওই মেয়েটির প্রেমিক চাচার বাড়ি হচ্ছে সরকার বাড়ি এবং ছেলেটির নাম হচ্ছে আরাফাত। ছেলেটি একজন মাদ্রাসার আলেম পড়ুয়া ছাত্র। এখন আমার প্রশ্ন হলো, যেই ছেলেটি একজন আলেম পড়ুয়া ছাত্র মাদ্রাসার, সেই ছেলেটি কিভাবে তার পার্শ্ববর্তী বাড়ির বাতিজির সঙ্গে বিয়ে ছাড়াই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে এবং মেয়েটিকে সে প্রেগনেন্ট করে দেয়? দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই প্রবাসী মেয়েটির সাথে সংসার করার 4 দিনের মাথায় মেয়েটিকে নিয়ে সে তার শ্বশুরবাড়িতে বেড়াতে যায়। বেড়াতে যাওয়ার পরবর্তীতে তার স্ত্রী মেয়েটি তার মা বাবাকে বলেন যে আমার স্বামীর জন্য ভালো কাপড় চোপড় কিনে আনো। এই কথা বলে সে তার মা বাবাকে বাজারে পাঠিয়ে দেন এবং তার স্বামীকে, ওই প্রবাসীকে পেয়ারা মাখা খেতে দিয়ে সে বাড়ি থেকে বের হয়ে যায় কাপড় চোপড় নিয়ে। এক প্রকার খোঁজাখুঁজির পরবর্তীতে তাকে একটি বাস স্ট্যান্ডে পাওয়া যায়। সেখান থেকে নিয়ে আসার পর তাকে ওই প্রবাসী জিজ্ঞাসা করে যে তুমি কি আমার সাথে সংসার করবে না, কি কারণে চলে গেলে? তখন মেয়েটি বলে, সংসার বিয়ে যখন বসেছি সংসার করব, আমি চলে গিয়েছি কারণ আমি চাকরি করতে চাই, এই জন্য চলে গিয়েছি। যাক, সেটা মীমাংসা হওয়ার পরবর্তীতে মেয়েটির মা বাবা মেয়েটিকে বুঝিয়ে বাজিয়ে আবারও ওই প্রবাসীর বাড়িতে পাঠায়। প্রবাসী মেয়েটিকে নিয়ে আসার পরবর্তীতে বাকি 6 দিন তাকে বুঝায়। বুঝানোর পরবর্তীতে মেয়েটি বলে সংসার করব। তারপর ওই প্রবাসী প্রবাসে ফিরে যান আবারও মাত্র 10 দিন সংসার করে। সে প্রবাসে যাওয়ার পর পরই কিছুদিন পরেই তার স্ত্রী তার নিজের বাবার বাড়িতে চলে যায় এবং বাবার বাড়িতে থাকা অবস্থায় হঠাৎ করে সে বাবার বাড়ি থেকে উধাও এবং সে তার প্রেমিক চাচার হাত ধরে পালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় তারা বাসা ভাড়া করে থাকতে শুরু করে অবৈধভাবে, কিন্তু তারা এখন পর্যন্ত বিয়ে করেনি।
এখন আমার প্রশ্ন হলো, ওই প্রবাসীর অপরাধটি কী ছিল? আমরা এই দুশ্চরিত্রাহীন নারী এবং ওই মাদ্রাসার আলেম পড়ুয়া ছাত্র ওই ছেলেটির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেই মা বাবা তার মেয়ের এই অবৈধ সম্পর্কের কথা জেনে এবং তার গর্ভে থাকা তাদের মেয়ের প্রেমিকের সন্তান, তার গর্ভে থাকা সন্তান নষ্ট করে তাকে জোরপূর্বক একজন প্রবাসীর কাছে বিয়ে দিয়ে সেই প্রবাসীর লাইফ নষ্ট করা, মন নষ্ট করা এবং ওই প্রবাসীর আবেগ ইমোশন নিয়ে খেলা এবং ওই পুরো প্রবাসীর ফ্যামিলিতে অশান্তি সৃষ্টি করা, এটির জন্য আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। দর্শক শ্রোতা, ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যেন বাংলার জমিনে কোথাও এই দুশ্চরিত্রা মেয়েটি এবং তার প্রেমিক চাচা আলেম পড়ুয়া জালেম ছাত্রটি বাংলার জমিনে কোথাও যেন মুখ না দেখাতে পারে। এই ছেলেটি আলেম হয়ে বের হওয়ার পরবর্তীতে কোনো মাদ্রাসায় যদি শিক্ষকতা করে, সেই মাদ্রাসার ছাত্রীদেরও নিরাপত্তা থাকবে কিনা, সেটি আমার প্রশ্ন রয়ে গেল। এবং কি এই ছেলেটি যদি কোনো মসজিদে ইমামতি করে, তার পিছনে কেউ যদি নামাজ পড়ে, তার নামাজ হবে কিনা, সেটাও আমার প্রশ্ন থেকে গেল। যে ছেলেটি আলেম পড়া অবস্থায় সেই ছেলেটি অবৈধভাবে একটি মেয়ের সাথে সম্পর্ক করে ওই মেয়ের গর্ভে সন্তান দিয়ে দিতে পারে, সেই ছেলেটি ভবিষ্যতে কি করতে পারে সেটা হয়তো বা আপনাদের অজানা নয়। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।